নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আইছি, জাতীয় মাছ নিয়ে চলে আইছি। আরে বাপুরে বাপু, এই যে ইলিশ মাছ, ইলিশ রে যে কিটা জাতীয় মাছ রাহিল এই আমি জানি না। আর তাকে যদি আমি ধরতে পারতাম তাহলে তাকে ধরি আমি ভালো মতন কতাম যে এই ইলিশরে তোমরা জাতীয় মাছ না দিয়ে তোমরা আছে সিলভার কাপ তেলাপিয়ারে জাতীয় মাছ দিতে পারো নি, এইরাম জাতীয় মাছ বানাইছো তোমরা যা দরা ছোঁয়ার বাইরে, এবারে সোনার দামে দাম। প্রতিদিন আমাকে এখানে মাইকিং করে, আসো তোমরা বাজারে ইলিশের দাম কমিছে। ও মা মা বাজারে গেলি একেবারে এসে কি কব পাশার কাপড় উঁচু করিয়ে দৌড় মারতে আয়, এমন অবস্থা হয়েছে ইলিশের দামের। হ্যাঁ, তার সোনার দামের চেয়ে দাম বেশি ইলিশ, আর তোমরা খাইয়ে না যে অবস্থা হয়েছে দেশে, তার কি কব। তা আমি এই একটুখানি ইলিশ মাছ কাটিয়ে নিয়ে বাইটে বুটে নিয়েছি, সব মশলাগুলো বাইটিয়ে নিয়ে দিয়ে দিলাম ওর মধ্যে জিরে বাটা, আদা বাটা, শুকনো জাল বাটা একটুখানি, দুটো শুকনো জাল দিলাম, কাজু বাদাম বাটা, কাঁচা জাল বাটা দিলাম, লবণ আর হলুদ, অল্প একটু জল দিছি, জল আবার পরে একটু দিবানি। তাই একটুখানি দিয়ে নিয়ে সর্ষে বাটাটা একটু সেঁকে নিচ্ছি, নাহলে এই সর্ষের খোসা পেটের মধ্যে গেলি ইরাই ইরাই কুচতে শুরু করিয়ে দেবে না, তখন করবে না পেটের মধ্যে জ্বালাতন। তারই জন্যে বাবারে বাবা সর্ষেটা আমি সেইই দিছি। তোমাকে যদি কারো সর্ষে খালি পেটে সমস্যা হয় তা তোমরা এই এড়ে নে। এই যে এবার জলটা সর্ষে দিছি, দিয়ে জলটা ফুটিয়ে উঠলি তারপরে এর মতো মাছগুলো দিয়ে দিবানি। সব কয়খান মাছ কিন্তু দিইনি, দুহন একখান রাখিয়ে দিচ্ছি, দেই ভাজিয়ে খাবানি, সেই জন্যে ভাজিয়ে খালি আবার কিরাম স্বাদ লাগবে না সেই মাছের তেল দিয়ে, আর ওই একটুখানি ডিম হইলো সেই ডিম দিয়ে একটু ঢা দিয়ে দিলাম। ঢা দিয়ে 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 একটুখানি পরে উঠবো, বেশি সময় লাগে না রাঁধতে, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায়। পাঁচ মিনিট ঢা দিয়ে এবার উঠোই ফেলাইছি, উঠোই এবার ঝোলটা ভালো করে টানাই এবার দিয়ে দিলাম এই সরষের তেল। অর্ধেক জাল হয়ে গেলেই তাই সরষের তেল দিতে হবে, এর আগে কিন্তু না। তাহলে একটা ভালো সরিষার যা ফ্লেভার আসে তার কি কব, আর খাতেও সেইরাম থাকবে না। সর্ষে ইলিশ তো একটু সর্ষে বাটা, সর্ষের তেলের যে ঘিরান ওইটা থাকলে একটু বেশি ভালো ঠায়। এইভাবে একটু উল্টো পাল্টা করিয়ে দিচ্ছি। আর এবার এর মধ্যে দুটো একটা কাঁচা জাল আবার কাটিয়ে দিলাম, যে ভালো একটু জালের জন্যে। আর ওই দুটো শুকনো জাল বাটিয়ে দিছি, তোমরা না দিলেও দিতে পারো, আমি দিছি ভালো একটু কালারের জন্যে। এই যে রান্দা প্রায় প্রায় শেষের দিকে এবার নামাবো। আর এই যে ইলিশ মাছ, এ বাচ্চাদের জন্য খাওয়া খুব ভালো, বড়দের জন্যও খুব ভালো। আর যারা ডায়াবেটিক্সের রুগী তারা যদি খায় তাকে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে, ইনসুলিন আছে, ইনসুলিন বাড়ে এতে, এই জন্য ইলিশ খাওয়া সবার জন্য উপকার, বুঝছো? তা তোমরা চেষ্টা করবা, বড় না পারো ছোটো খাও, অল্প একটু খাও, খাওয়া ইলিশ খাওয়ার চেষ্টা করবা।
এই যে ভাত সাজাই গুছাই বাড়িয়ে নিয়ে চলে আইছি, আমার বাপটারে দিলাম আগে একটুখানি কাছে তেল দিয়ে আর ডিম দিয়ে, করলে ওই আগে খাইয়ে নি। তা খাও, খাইয়ে মনটা আগে চাঙ্গা করিয়ে নাও, চাঙ্গা করিয়ে তারপরে তুমি ওই মাছের ঝোল দিয়ে সর্ষে ইলিশ দিয়ে খাইয়ে নে। ওই ডিম বড়া মাঝখান ওরে দিলাম, দিয়ে ও খাচ্ছে, খালি করছে কি ভাবিলাম যে এতে স্বাদ নেই, তা তো ভালো স্বাদ লাগতেছে, একেবারে সেই স্বাদ। তা ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, আর সবাই লাইক কমেন্ট শেয়ার এড়িয়ে পাশে থাইয়ে নে।
মাছের ঝোল বাড়া।
আর ভালো লাগলে এরা রাইন্দে খাইয়ে নে যদি রেসিপি ভালো লাগে।
দেখা।
আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসি আজকের মতো।